রোড মেরামতের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো এলাকার বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লক এলাকায় বারদুয়ারি বাদ রোড অঞ্চলে। আজ সকাল থেকে ওই এলাকায় বাস দিয়ে অবরোধ তৈরি করে বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের কাছে এই বারোদুয়ারি বাঁধে দু হাজার সতেরো সালের বন্যায় ব্যাপকভাবে ক্ষতি হয়েছিল, এই বাঁধ কেটে গিয়েছিল। তারপর মাটি বোঝাই করে সেই বাঁধ মেরামত করা হলেও পরি অংশ পিচ ঢালাই করে সংস্কার করা হয়নি। আর এর ফলে লাগাতার বৃষ্টিতে বাঁধের উপরের অংশ চলাচলের অনুপযুক্ত হয়ে পড়েছে। বিগত সপ্তাহে বেশ কয়েকদিন পর পর এই এলাকায় বেশ কয়েকটি যাত্রীবাহী গাড়ি উল্টে একাধিক যাত্রী জখম হয়েছেন। এই নিয়ে বারবার ব্লক প্রশাসন থেকে জেলাকে অভিযোগ করেও কোনো লাভ হয়নি বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। আজ সকাল থেকে এই রাস্তা মেরামত করার জন্য তারা এই বাঁধ রোড অবরোধ করেন। এর ফলে ওই রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে যায়। তাই অবিলম্বে এই বাঁধ রোড সংস্কার করা না হলে তারা এই অবরোধ তুলবেন না। এদিকে ঘটনার খবর পেয়ে এলাকায় ছুটে যায় হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ আধিকারিকরা অবরোধকারীদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করেন, তারপরে অবরোধ প্রত্যাহার করা হয়। প্রসঙ্গে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের বিডিও তাপস পাল জানান, এই রাস্তা নিয়ে ইতিমধ্যে জেলায় আলোচনা হয়েছে, অবিলম্বে সমস্যার সমাধান করা হবে।
চলবে। এলাকার মুমূর্ষু রোগী এবং ছাত্রদের উদ্দেশ্যে আমাদের এই পথ অবরোধ চলছে, চলবে। বিডিও সাহেব, আপনি ছাত্রছাত্রীদের এবং রোগীদের উদ্দেশ্যে আমাদের রাস্তা তাড়াতাড়ি মেরামত করে দিন। ছাত্রছাত্রী এবং ব্যবসায়ীর উদ্দেশ্যে পথ অবরোধ চলছে, চলবে।
এমার্জেন্সি করার দরকার আছে।
এই বুড়া মানুষটা
যেতে পারবে না, আগাদিকে টেন্ডার দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
দেখলে এটা ভেঙে যাবে।
আমরা এই পথ অবরোধ করেছি দীর্ঘ দশ পনেরো দিন থেকে বৃষ্টি, তার মধ্যে কন্ট্রাক্টর মারফত এলাকায় রাস্তাকে খুঁড়ে দেওয়া হয়েছে, পানি দুই ধারের জলকে বন্ধ করে দেওয়া হয়েছে। এই বন্ধ করে দেওয়ার কারণে সাধারণ মানুষ, রুগী, রিক্সাওয়ালা, টোটোওয়ালা, ছাত্র ছাত্রী সবার অসুবিধা হচ্ছে। এখানে গাড়ি উল্টে গিয়ে মানুষ মানুষ একেবারে নিজের প্রাণ বাঁচাতে একেবারে অস্থির হয়ে পড়ছে। এই জন্য আমরা এলাকায় চাইছি দ্রুত আজকে এই দশ চব্বিশ ঘন্টার মধ্যে রাস্তা মেরামত করে দেওয়া হোক। এটা বিডিও সাহেব আরও যারা আছেন তাদের কাছে আমরা এটা দাবি করছি যে আমাদের দ্রুত এই রাস্তা আমাদের মেরামত করে দেওয়া হোক। যতক্ষণ না মেরামত করা হবে আমরা এই রাজপথ অবরোধ আমরা তুলে নিব না।
এই জন্য আমাদের আজকের এই পথ অবরোধ। বলেছি, হ্যাঁ, কোনো গুরুত্ব দিচ্ছে না এলাকার নেতা নেত্রী, এ প্রশাসন কেউ গুরুত্ব দিচ্ছে না। এটা হাজার কয়েক হাজার গ্রামে এটা দিয়ে চলাফেরা। এই এলাকা দিয়ে আমরা মালিওর মালিওর আপনার মিটনা, খোপাকাটি, ইসলামপুর, চাঁদপুর, চণ্ডীপুর, তালভাকড়িয়া বিভিন্ন এলাকায় আমরা কুমিদপুর, সাদলিচক, বিহারের লাভা, কাটিহারের রুগীরা সব এইটা রাস্তা দিয়ে যাওয়া আসা করে। এলাকার প্রচুর রুগী কাটিহারে যায় এই রাস্তা দিয়েই।
পথ অবরোধ করেছি, এখানে যাওয়া আসার খুব সমস্যা হচ্ছে যে আমরা এখান থেকে যেতে পারছি না, কেউ স্কুলের ছাত্রছাত্রী যেতে পারছে না। কালকে এখানে তিনটে টোটো উল্টে গেছিলো, দিয়ে দু তিনজন জখম হয়ে হসপিটালে গেছে। ঠিক আছে, রুগীর জন্য প্রবলেম হচ্ছে। এখানে লোকাল, এখানে পাশে স্কুল, পাশে ব্লক, তা কেউ কিছু বলছে না। এখানে আমরা বারবার বলেছি, কেউ শুনছে না। জায়গা হলো খন্তাবাদ, বারদুয়ারি রেলগেট।
হ্যাঁ, খবরটা আমি আইসি সাহেবের মাধ্যমে শুনলাম। তো এই ব্যাপারে আমাদের কালকে গতকালকে মহানন্দা ভবনে অলরেডি মিটিং হয়েছে মিটিং হয়েছে সেখানে ফুলহারের ভাঙন এবং এই এই সারফেস এরিয়া মানে এমব্যাঙ্কমেন্টের সারফেস এরিয়ার উপরে রাস্তা নিয়েও কথা হয়েছে। এই কাজের টেন্ডার এবং ওয়ার্ক অর্ডার সমস্ত কিছুই হয়ে আছে কমপ্লিট, কাজ শুরু হয়েছে, প্যাচ ওয়ার্কটা এখন করে নিচ্ছে, বর্ষার পরে পার্মানেন্ট কাজটা করবে, কারণ এখন কাজ করলে কাজের যেহেতু স্থায়িত্ব হবে না। তো বাকি যে জিনিসপত্র পড়ে থাকার জন্য সাধারণ মানুষের যেটা অসুবিধা হচ্ছে সেটা আমি যিনি কাজ পেয়েছেন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাথে সেটা নিয়ে কথা বলবো, যাতে উনি যাতে তাকে ইনস্ট্রাক্ট করেন যে ইমিডিয়েট যাতে আজকে কালকের মধ্যে যাতে এই ব্যাপারটার একটা সুরাহা করেন। তখনও কথা হয়েছে আমাদের যিনি দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসার ছিলেন তার সাথেও কথা হয়েছে আমার। অলরেডি তার ফোন রাখার পরেই আমি তার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে সেই ব্যাপারে কথা বলে নিয়েছি, উনি হয়তো অলরেডি ইনস্ট্রাক্ট করে দিয়েছেন, তাও আমি আরেকবার এটাকে ফলো আপ করে নিচ্ছি।
অনেক অসুবিধা, কয়েকদিন ধরে খুদে রেখেছে, রাস্তাঘাট করছে না, বন্ধ হয়ে গেছে, গাড়ি ঘোড়া আমরা চালাই, আসা যাওয়াতে কয়েকটা অ্যাক্সিডেন্টও হলো, তার জন্য কাজ হয় না, তার জন্য আজকে আমরা পথ অবরোধ করেছি, যাওয়া যাচ্ছে না, অ্যাক্সিডেন্টও হচ্ছে। ওটা হচ্ছে হরিশ্চন্দ্রপুর রেলগেটের পাশে যে জায়গাটা বারদুয়ারি, এই মোটামুটি দশ থেকে পনেরো দিন থেকে দেওয়া যায়, দশ থেকে পনেরো দিন থেকে এইভাবে চলছে লোক, অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছে, কিছু কিছুই করছে না, না প্রশাসন করছে না, বিডিও করছে না, কোনো ডিএম এসছে না, কোনো নেতা মুখে এসছে না, কোনো লোকজন এসছে এখানে, শুধু এরকম যাওয়া আসা হচ্ছে, লোক অ্যাক্সিডেন্ট হচ্ছে, অ্যাক্সিডেন্ট কালকে হলো, পরশু হলো, ডেলি হতে যাচ্ছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.